ঢাল সরকি নিয়ে ঢুকে পড়ছে। দেখেন গোপালগঞ্জে কি অবস্থা, রণক্ষেত্র শুরু হয়ে গেছে। ভেঙে চুরে চুরমার গোপালগঞ্জ। দেখেন কি অবস্থা, পুলিশ ভাইয়েরা এই যে অবস্থান নিয়েছে। অবস্থা শোচনীয়। ককটেল বানাচ্ছে, ওই যে ঢাল সুরকি নিয়ে আছে। দেখেন কি অবস্থা, অবস্থা শোচনীয়, ধাওয়া পাল্টা ধাওয়া, চেয়ার নিয়ে সবাই দৌড়াচ্ছে। দেখতে পাচ্ছেন এক সেকেন্ডের ভিতরে সবকিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে চলে গেছে। অবস্থা খুবই শোচনীয়, খুবই অবস্থা, খুবই খারাপ অবস্থা,
খুবই খুবই বাজে অবস্থা কিন্তু দেখতে পাচ্ছি।
ওই